রাজ্য বিধানসভায় এসে বক্তব্য রাখতে চান দেশের উপরাষ্ট্রপতি jagdeep dhankhar। বিধানসভা সূত্রে যে খবর পাওয়া যাচ্ছে, নিজের সচিব সুনীল গুপ্ত মারফত প্রস্তাব পাঠিয়েছেন jagdeep dhankhar। বিধানসভার চলতি অধিবেশনের কিছুদিন আগেই কলকাতায় এসেছিলেন উপরাষ্ট্রপতির সচিব সুনীল গুপ্ত। বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তিনি দেখা করেন এবং প্রস্তাব রাখেন। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি আশাবুল হোসেন। আশাবুল, সেক্ষেত্রে কি বিশেষ অধিবেশন ডাকা হবে?
দেখো, এই চলতি অধিবেশনের কিছুদিন আগে রাজ্যপাল উপরাষ্ট্রপতি jagdeep dhankhar তিনি তার সচিব সুনীল গুপ্ত মারফত বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়ের কাছে একটি প্রস্তাব পাঠান এবং সেই প্রস্তাব হচ্ছে যে তিনি বিধানসভায় এসে একটা ভাষণ দিতে চান। কিন্তু যেহেতু এই চলতি অধিবেশন এটা ছিল বাজেট অধিবেশন, রাজ্যপালের ভাষণ দিয়েই বাজেট অধিবেশন শুরু করার রীতি এবং এখানে উপরাষ্ট্রপতির ভাষণ দেওয়ার মতো কোনো রীতি নেই, সেই কারণে একটা সিদ্ধান্ত হয়েছে যে আগামী দিনে রাজ্য বিধানসভায় একটি বিশেষ অধিবেশন ডাকা হবে এবং সেই অধিবেশন ডেকে সেখানে উপরাষ্ট্রপতিকে আমন্ত্রণ জানানো হবে, যাতে তিনি যে ইচ্ছাটা প্রকাশ করেছেন যে তিনি বিশেষ ভাষণ দিতে চান, সেই ভাষণের ব্যবস্থা করবে বিধানসভা। এবং যেটা সূত্র মারফত জানা যাচ্ছে যে কোনো অন্য কোনো বক্তব্য নয়, রাজ্য সরকার যে বার্তা দিতে চায় সেই বার্তাটাই উপরাষ্ট্রপতি সেখানে পাঠ করবেন। তুমি জানো যে আমাদের এখানে দীর্ঘদিন ধরে রাজ্যপাল ছিলেন উপরাষ্ট্রপতি jagdeep dhankhar এবং সেই সময় নবান্ন এবং রাজভবনের মধ্যে একটা দীর্ঘ সময় ধরে একটা সংঘাতের আবহ ছিল, কিন্তু সেই সংঘাতের আবহ অনেকটাই এখন একটা বন্ধুত্বের আবহে পরিণত হচ্ছে। অন্তত সুনীল গুপ্ত মারফত যে প্রস্তাবটা তিনি অধ্যক্ষের কাছে পাঠিয়েছেন তার মধ্য দিয়েই সেটা স্পষ্ট হচ্ছে এবং একই সঙ্গে বিধানসভার অধ্যক্ষকে তিনি শুভেচ্ছা বার্তা পাঠিয়েছিলেন এবং সেই শুভেচ্ছা বার্তা নিয়েই সুনীল গুপ্তা তিনি এসেছিলেন অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়ের কাছে। এখন রাজনৈতিক পর্যবেক্ষকরা তাদের মনে হচ্ছে যে হঠাৎ কেন রাজ্যপাল উপরাষ্ট্রপতি ধনকড় এই প্রস্তাব পাঠালেন, তাহলে কি এই প্রস্তাবের মধ্য দিয়ে কোনো বন্ধুত্বের নতুন করে সম্পর্কের তিনি সূচনা করতে চাইছেন? এই নিয়ে কিন্তু জোর জল্পনা শুরু হয়েছে।
ধন্যবাদ তোমায়। রাজ্য বিধানসভায় এসে বক্তব্য রাখতে চান দেশের উপরাষ্ট্রপতি jagdeep dhankhar। বিধানসভা সূত্রে এমনই খবর রয়েছে, কিন্তু রাজনৈতিক মহলে জানিয়ে জোর জল্পনা শুরু হয়েছে দেশের উপরাষ্ট্রপতির এই ইচ্ছে প্রকাশ নিয়ে। বিধানসভায় বিশেষ অধিবেশনে বক্তব্য পেশ করবেন দেশের উপরাষ্ট্রপতি jagdeep dhankhar। নিজস্ব নয়, রাজ্য সরকারের বার্তাই পাঠ করবেন উপরাষ্ট্রপতি। বিধানসভা সূত্রে এমনই খবর রয়েছে। কিন্তু কি কারণে ইচ্ছে প্রকাশ উপরাষ্ট্রপতির, তা নিয়ে জোর জল্পনা রাজনৈতিক মহলে।
এ বিষয় নিয়ে আমরা কথা বলবো। বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্য এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন। শমীকদা, কি বলবেন?
দেখুন, উপরাষ্ট্রপতি jagdeep dhankhar যখন বিধানসভায় আসতে চেয়েছেন তখন একজন পশ্চিমবঙ্গবাসী হিসেবে বা প্রাক্তন বিধানসভার সদস্য হিসেবে আমি তাকে বিধানসভায় আমন্ত্রণ জানানো হবে কি না এটা তো সম্পূর্ণভাবে নির্ভর করছে রাজ্য সরকারের ওপরে এবং বিধানসভার মহামান্য স্পিকারের ওপরে। যখন তিনি এখানে রাজ্যপাল ছিলেন তখন একটা সরকারের সঙ্গে অম্লমধুর সম্পর্ক ছিল, তখন সাংবিধানিক প্রধান এবং প্রশাসনিক প্রধানের মধ্যে বারবার আমরা সংঘাতও দেখেছি। কিন্তু জগদীপ ধনখড়ের পাণ্ডিত্য নিয়ে, তার শব্দচয়ন নিয়ে, তার ভাষা জ্ঞান নিয়ে এবং তার সংসদীয় অভিজ্ঞতা প্রশ্নাতীত। এবং তিনি শুধু পশ্চিমবঙ্গ রাজ্যপাল ভবন রাজভবনে থেকে নয়, তিনি বারবার সেটা রাজ্যসভায়ও তিনি সেটা প্রমাণ করছেন। তার পাণ্ডিত্য প্রশ্নাতীত। তিনি যদি আজকে পশ্চিমবঙ্গ বিধানসভায় এসে বক্তব্য রাখেন সেটা সংসদীয় রাজনীতির পক্ষে, পশ্চিমবঙ্গের রাজনৈতিক সৌজন্যের পক্ষে এবং সর্বোপরি পশ্চিমবঙ্গের যারা সদস্য আছেন বিধানসভার তাদের জন্য নিঃসন্দেহে একটা অত্যন্ত আনন্দের ঘটনা হবে। এবং তারা আমার মনে হয় অন্তত সংসদীয় গণতন্ত্রের ক্ষেত্রে এবং সাংবিধানিক ব্যবস্থার ক্ষেত্রে তার যে বিধানসভা আরো বেশি গরিমা প্রাপ্ত হবে।
ধন্যবাদ আপনাকে।